যুক্তরাজ্যে বর্তমানে চরম অর্থনৈতিক অস্থিরতা দেখা দিয়েছে, যার ফলে চাকুরি হারাচ্ছেন bangladeshi সহ বিভিন্ন পেশার লোকেরা। বিশেষ করে অর্থের অভাবে এনএইচএস থেকে জিপিদের চলে যেতে বাধ্য করা হচ্ছে। ফলে কিছু ডাক্তার বিল পরিশোধের জন্য ও অর্থ সংকট কাটিয়ে উঠতে বাধ্য হয়ে উবার চালক হিসেবে কাজ করছেন। জেনারেল প্র্যাকটিশিয়ানদের দীর্ঘদিনের অর্থ সংকট এবং ক্রমবর্ধমান ব্যয়ের ধাক্কা সামলাতে ব্যর্থতার জন্য সরকারের তহবিল সরবরাহের ঘাটতিকে দায়ী করা হচ্ছে। এই ঘটনা এমন এক সময়ে ঘটছে যখন জিপি অ্যাপয়েন্টমেন্টের চাহিদা আগের চেয়ে অনেক বেশি। চিকিৎসকরা আশঙ্কা করছেন যে এপ্রিল থেকে নিয়োগকারীদের ন্যাশনাল ইন্স্যুরেন্স বৃদ্ধির ফলে পরিস্থিতি আরও খারাপ হবে, কারণ জিপি সার্জারিগুলো এর থেকে মুক্ত নয়। ব্রিটিশ মেডিকেল অ্যাসোসিয়েশন এর নতুন এক সমীক্ষা অনুসারে ইংল্যান্ডের প্রতি পাঁচজন জিপির একজন ইতিমধ্যেই ক্যারিয়ার পরিবর্তনের পরিকল্পনা করছেন, কারণ তারা যথেষ্ট পরিমাণে কাজ পাচ্ছেন না। প্রায় চোদ্দশো জন পারিবারিক চিকিৎসকের ওপর করা এই সমীক্ষায় এর ভয়াবহ চিত্র উঠে এসেছে, যেখানে এক হাজার জন জিপির মধ্যে এক তৃতীয়াংশই বলেছেন যে তারা আংশিকভাবে কর্মরত বা বেকার। ত্রিশ বছরের অভিজ্ঞ জিপি এবং ডক্টরস অ্যাসোসিয়েশনের মুখপাত্র ডক্টর টেলর জানান যে তিনি এমন কিছু নতুন যোগ্যতা অর্জনকারী জিপির কথা জানেন যারা উবার চালকের মতো গিগ ইকোনমি নিয়ে কাজ করছেন শুধুমাত্র জীবনযাত্রার খরচ চালানোর জন্য। তিনি বলেন, সোজা কথায় জিপি সার্জারিগুলোর কাছে নতুন প্রশিক্ষিত ডাক্তারদের নিয়োগ দেওয়ার জন্য পর্যাপ্ত অর্থ নেই। ফলে অনেক ডাক্তার বেকার রয়েছেন এবং অনেক জিপি প্রয়োজনের তুলনায় কম কাজ করছেন। তারা ইচ্ছামতো ঘণ্টা সহকারে কাজ করতে পারছেন না। তিনি আরও যোগ করেন, চার বছর আগেও এটি কোনো সমস্যা ছিল না। তখন একটি বেতনের চাকরির জন্য একজন আবেদনকারী থাকত, কিন্তু এখন একটি চাকুরির জন্য ত্রিশ জন প্রতিযোগিতা করছে। ডক্টর টেলর এই পরিস্থিতিকে সংকট বলে আখ্যা দেন এবং গভীর উদ্বেগ প্রকাশ করে বলেন, আমরা এক কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যার সামনে শুধুই অন্ধকার। বিএমএ এর সমীক্ষায় সাতচল্লিশ শতাংশ অংশগ্রহণকারী বলেছেন যে তারা তাদের ক্যারিয়ারে পরিবর্তন আনতে চান, যার মধ্যে তেতাল্লিশ শতাংশ এনএইচএস এর বাইরে ক্লিনিক্যাল চাকরি নেয়ার পরিকল্পনা করছেন। তাছাড়া চল্লিশ শতাংশ বিদেশে জিপি হিসেবে কাজ করার কথা ভাবছেন এবং আটত্রিশ শতাংশ চিকিৎসা পেশা পুরোপুরি ছেড়ে দেওয়ার পরিকল্পনা করছেন। বিএমএ এর সেশনাল জিপি কমিটির চেয়ারম্যান বলেন, বর্তমানে এনএইচএস প্রচণ্ড চাপে রয়েছে, রোগীরা দীর্ঘ অপেক্ষার সম্মুখীন হচ্ছেন, অথচ এত জিপি কাজ খুঁজে পাচ্ছেন না। এটি সম্পূর্ণ অযৌক্তিক। স্বাস্থ্য ফাউন্ডেশনের এক গবেষণায় দেখা গেছে, জনগণের কাছে এনএইচএস নিয়ে সবচেয়ে বড় উদ্বেগ হল জিপি এক্সেস পাওয়া। সরকার যখন হাসপাতালের অপেক্ষার তালিকা কমানোর পরিকল্পনায় মনোযোগ দিচ্ছে, তখন এই সমস্যা তাদের জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। সরকার গত ডিসেম্বরে ঘোষণা করেছিল যে তারা জিপিদের প্রশাসনিক কাজ কমিয়ে রোগীদের সঙ্গে আরও বেশি সময় কাটানোর জন্য অতিরিক্ত আটশো উননব্বই পাউন্ড মিলিয়ন দেবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এটি কোনো দীর্ঘমেয়াদী সমাধান নয়, কারণ এটি শুধুমাত্র এক হাজার জন নতুন যোগ্য জিপির জন্য সীমিত এবং তারা নির্দিষ্ট সময়ের চুক্তিতে কাজ করবেন। ফলে এই পদগুলো পূরণ করাও কঠিন।